রোম থেকে ঢাকায় আসা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিজি থ্রি ফিফটি সিক্স ফ্লাইটটি সোমবার চার আগস্ট সকালে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের টার্মিনাল তিন এ অবতরণ করেন। এটির মাধ্যমে পরীক্ষামূলক অপারেশনের নতুন এক অধ্যায়ের সূচনা হয়। বোয়িং সেভেন এইট সেভেন ড্রিমলাইনারটি পরিচালন করেন ক্যাপ্টেন ইশতিয়াক হোসেন ও ফার্স্ট অফিসার তাহসিন। সকাল সাড়ে দশটা থেকে দুপুর একটা পর্যন্ত বিভিন্ন কার্যক্রমের কার্যকারিতা যাচাই করা হয়, যার মধ্যে ছিল বাহ্যিক বিদ্যুৎ সংযোগ, শীততাপ নিয়ন্ত্রণ ব্যবস্থা ও পানি সরবরাহ। এই পরীক্ষামূলক কার্যক্রম সরজমিনে পর্যবেক্ষণ করেন বিমানবন্দরের নির্বাহী পরিচালক এয়ার কমোডর আবু সাইদ মাহবুব খান ও বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের ক্যাব ঊর্ধ্বতন কর্মকর্তা। বিমান কর্তৃপক্ষ জানিয়েছে, এই অপারেশনের যাত্রী সেবা ব্যবস্থা একটি নতুন যুগের সূচনা করবে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।